রবিউল আউয়াল মাস চলতেছে, সম্মানিত মাস চলতেছে, ফজিলতপূর্ণ মাস চলতেছে, ঈদে মিলাদুন্নবীর মাস চলতেছে। আলহামদুলিল্লাহ, এই পবিত্র রবিউল আউয়াল মাসে ফজর ও মাগরিবের নামাজের পর একটি দোয়া বেশি বেশি পড়ুন, মনে মনে পড়তে থাকুন। এই নিয়মে ঘরে বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ। সংসারে অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। চতুর্দিক থেকে নিয়ামত রিজিক আসতেই থাকবে। আপনার ঋণ থাকলে আল্লাহ রব্বুল আলামিন ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন। আপনার সমস্ত অভাবকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনাকে প্রশান্তিময় একটি জীবন দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আমার বিশ্বাস, যারা আমলকে ভালোবাসে, যারা চায় তাদের অভাব দূর হোক, যারা আল্লাহকে ভালোবাসে, তারা রাসূলকে ভালোবাসে, তারা আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনবে এবং শুনে বুঝে আমল করার চেষ্টা করবে, এই দোয়াটি পড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা কি জানেন এই পবিত্র ঈদ মিলাদুন্নবীর মাস, এই পবিত্র রবিউল আউয়াল মাস কত দামি মাস? এই পবিত্র রবিউল আউয়াল মাস আসলেই শয়তান কাঁদে, আফসোস করে। আপনি কি জানেন শয়তান মোট কতবার কেঁদেছিল, কখন কেঁদেছিল? ইবলিশ শয়তান মোট চারবার কেঁদেছিল, সবচেয়ে বেশি কেঁদেছিল। এক নম্বরে হচ্ছে যখন আল্লাহ তাআলা তাকে লানত করে, তখন সে অনেক কান্না করেছিল। দুই নম্বরে যখন আল্লাহ তাআলা তাকে লানত করে জান্নাত থেকে বের করে দিয়েছেন, জান্নাত থেকে বের হওয়ার পরে ইবলিশ শয়তান অনেক কেঁদেছিল, সবচেয়ে বেশি কেঁদেছিল। তিন নম্বরে যখন আমার নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন ঘটেছিল পৃথিবীর মধ্যে ঈদে মিলাদুন্নবীর দিন, শয়তান সবচেয়ে আফসোস করেছিল, অনেক কান্না করেছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। চার নম্বরে যখন পবিত্র সূরাতুল ফাতিহা, যে সূরাকে উম্মুল কুরআন বলা হয়, যে সূরা ছাড়া নামাজ হয় না, পবিত্র সূরাতুল ফাতিহা সমস্ত রোগের শেফা, উত্তম দোয়া হচ্ছে সূরাতুল ফাতিহা। এই পবিত্র সূরাতুল ফাতিহা যখন নাজিল হয়েছে তখন শয়তান অধিক কান্না করেছিল। এই মোট চারবার শয়তান সবচেয়ে বেশি কেঁদেছিল, অন্য সময় এত কাঁদা কাঁদে নাই, আফসোস করেছিল। একবার কি ভেবে দেখেছেন, যার আগমনে আল্লাহ খুশি, যার আগমনে সমস্ত ফেরেশতারা খুশি, আসমানে তারকারাজি খুশি, চাঁদ সূর্য খুশি, যার আগমনে আসমান খুশি, জমিন খুশি, জমিনের মধ্যে গাছ গাছে তরু লতা পশু পাখি মাছ যা আছে সব সৃষ্টিকুল খুশি, যার আগমনে কাবা শরীফ পর্যন্ত খুশিতে নাচতেছিল। অথচ শয়তান বেরাজ, শয়তান অনেক কান্না করেছে নবীজির আগমনে, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখনো যারা ঈদে মিলাদুন্নবী আসলে খুশি হয় না, ঈদে মিলাদুন্নবী আসলে আনন্দ প্রকাশ করে না, রাগ করে থাকে, মনে রাখবেন তারা শয়তানের দোসর, তারা শয়তানের বন্ধু। কারণ শয়তান ঈদে মিলাদুন্নবী আসলেই কান্না করে, তারাও কান্না করে। তো প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আমাদের কি করা উচিত? আমাদের উচিত ঈদে মিলাদুন্নবীর দিন আনন্দ প্রকাশ করা, আল্লাহ তাআলার প্রশংসা করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করা, বেশি বেশি করে রহমাতুল লিল আলামিন নবীজির উপরে দুরূদ শরীফ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনে বেশি বেশি নাত গাওয়া, বেশি বেশি জিকির করা, বেশি বেশি কোরআন কারীম তেলাওয়াত করা। আমাদের প্রত্যেকের উচিত এই পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদে মিলাদুন নবীর মাসে বেশি বেশি করে সামর্থ্য অনুযায়ী দান সদকা করা। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন, আমার নবীকে ভালোবেসে মহব্বত করে বেশি বেশি করে নফল নামাজ পড়বেন। এই পবিত্র রবিউল আউয়াল মাসে সম্মান করলে আল্লাহ তাআলা আমার আপনার সম্মান বৃদ্ধি করে দিবে। তাই আমরা এই পবিত্র রবিউল আউয়াল মাসে গুরুত্ব দেব, সম্মান দেব ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এতক্ষণ পর্যন্ত আপনারা সংক্ষেপে রবিউল আউয়াল মাস সম্পর্কে শুনেছেন। এখন শুনুন সে ফজিলতপূর্ণ দোয়াটি, যে দোয়াটি পড়লে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গায়েবে সাহায্য করবেন, আমাদের ঋণ পরিশোধ হবে, অভাব দূর হবে, কষ্ট দূর হবে। যে দোয়াটির আমল করলে পবিত্র রবিউল আউয়াল মাসে ফজর এবং মাগরিবের পরে আল্লাহ তাআলা এত খুশি হবে, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও সেই ঋণ পরিশোধ করার জিম্মাদার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হবেন। চলুন আমরা জেনে নেই কোন সেই দোয়াটি। প্রথমত দোয়াটি সম্পর্কে হাদিসে কি রয়েছে, আমাদের কি সুসংবাদ দিয়েছেন। হাদিসের মধ্যে আছে, একদা একবার একজন দাস, একজন গোলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, হে আলী, আমাকে সাহায্য করুন, আমি খুব কষ্টে আছি, আমি খুব ঋণগ্রস্ত, ঋণের কারণে খুব কষ্ট পাচ্ছি, আমাকে সাহায্য করুন, সহযোগিতা করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বলে, আমি কি তোমাকে এমন শব্দ, এমন আমল শিখিয়ে দেব না যে আমল করলে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও সেই ঋণ পরিশোধ করার জিম্মাদার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হবেন। সুবহানাল্লাহ। সাথে সাথে ওই গোলাম, ওই দাস, ওই ব্যক্তি বলল, হে আলী, হ্যাঁ, আমাকে শিখিয়ে দিন সে আমল, যে আমল করলে আল্লাহ খুশি, যে আমল করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি, যে আমল করলে আমার পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ হবে, আল্লাহ তাআলা আমার ঋণের জিম্মাদার হবেন, হ্যাঁ আমাকে শিখিয়ে দিন। সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে সেই দোয়াটি শিখিয়ে দিলেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থটি খুব চমৎকার, অনেকে দোয়াটি জানেন কিন্তু অর্থ জানেন না। অর্থটি শুনুন, চমৎকার অর্থ। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা, হে আল্লাহ আমাকে হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও। ও আগ্নিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এবং আল্লাহ গো তুমি ছাড়া কারো মুখাপেক্ষা আমাকে করো না, এবং তোমার সে অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এখানে সচ্ছলতা বলতে আল্লাহর কাছে আমরা চাইতেছি, আল্লাহ আমার অভাব দূর করে দাও, আল্লাহ আমার কষ্ট দূর করে দাও, আল্লাহ তুমি ছাড়া কে আছে এমন ঋণ থেকে মুক্তি দিবে, আল্লাহ গো তুমি আমাকে ঋণ থেকে মুক্তি দাও। আমরা আল্লাহ তাআলার কাছে সচ্ছলতা বলতে এটাই চাইতেছি। সুবহানাল্লাহ। তো প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি আমরা এই পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদে মিলাদুন্নবীর মাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাসে আমরা কেউ পড়ব। আমরা প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের পরে আমরা তিনবার করে পড়ব। ফজরের পরে কেউ পড়ব এবং মাগরিবের পরে কেউ পড়ব। শুনুন, ফজর নামাজের পরে প্রথমত আমরা যে ওজিফাগুলো সবসময় আদায় করি, যে ওজিফাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন, যেমন আমরা সালাম ফিরিয়ে প্রথমত আল্লাহু আকবার পড়ি, তারপরে আমরা ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়ি, তারপর আমরা পড়ি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তারপরে আমরা পড়ি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, তারপরে আমরা আয়াতুল কুরসি একবার পড়ি, তারপরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ি, তারপরে আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আমরা একবার পড়ি। এইভাবে কিছু ওজিফা আছে, যে ওজিফাগুলো সবসময় আমরা পড়ি, ওই ওজিফাগুলো প্রথমত আদায় করে নেবেন। তো ওজিফা আদায় করার পরে মুনাজাতের পূর্বে আপনারা এই পরিপূর্ণ দোয়াটি, পরীক্ষিত দোয়াটি, শক্তিশালী দোয়াটি আপনারা তিনবার পড়বেন, তারপরে মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যেও এই দোয়াটি পড়বেন, চোখের পানি ছেড়ে দিয়ে একবার হলেও, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন এই পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদে মিলাদুন্নবীর মাসে, সম্মানিত মাসে আপনারা প্রত্যেকদিন ফজর পরে কীভাবে এই দোয়াটি পড়বেন। এখন শুনুন মাগরিব পরে কীভাবে পড়বেন। একইভাবে একই নিয়মে যেভাবে আপনি ফজর শুরু পড়েছেন ঠিক সেইভাবেই আপনারা মাগরিবের নামাজের পরের ওজিফাগুলো আদায় করে মোনাজাতের পূর্বে তিনবারে দোয়াটি পড়বেন। তারপরে মোনাজাতের মধ্যে একবার হলেও পড়বেন এই দোয়াটি। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, বলবেন এভাবে মহাব্বতের সাথে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা মান সিওয়াক। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও এবং তুমি ছাড়া কারো মুখাপেক্ষী করো না, তোমার স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। আল্লাহুম্মা আমিন। এভাবে সাহায্য চাইবেন, যদি চাওয়ার মতো চাইতে পারেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ অবশ্যই আপনার অভাব দূর হবে, কষ্ট দূর হবে ইনশাআল্লাহ, ঋণ পরিশোধ হবে, সংসার থেকে অভাব দূর হয়ে যাবে, সংসার মধ্যে চতুর্দিক থেকে নিয়ামত রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ঈদে মিলাদুন্নবীর মাসে বেশি বেশি করে নেক আমল করা, দুরূদ শরীফ পড়া, জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করার, বেশি বেশি করে নফল নামাজ পড়ার, বেশি বেশি করে আল্লাহ তাআলার প্রশংসা করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।